बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर।
ফেলানির মতোই বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করার হুমকি দিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. যারা দেশটিতে অনুপ্রবেশকারী তাদের লটকিয়ে রাখা হবে, এমন কড়া বক্তব্য দিয়ে বিজেপির জ্যেষ্ঠ এই নেতা আসলে বিএসএফ কিংবা বাংলাদেশকে কি বার্তা দিতে চাইলেন তা নিয়ে কূটনৈতিক মহলে শুরু হয়েছে কথাবার্তার চর্চা। ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা যখন শির টান করে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে ন্যায্যতার কথা বলছেন, তখন amit shah র এই বক্তব্য সন্দেহাতীতভাবেই উদ্বেগের। যদিও বিজেপির এই নেতা তার দেশে ধরা পড়া অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ঝোলানোর কথা বলেছেন, কিন্তু এটি সীমান্ত উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে বলে মনে করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আগের চেয়ে আরও অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারে। জীবন জীবিকা, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বাংলাদেশিদের পরিণতি হতে পারে স্বর্ণা দাস কিংবা জয়ন্ত কুমার সিংহের মতো। অবশ্য অনেকে মনে করছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র ঝাড়খণ্ডে দেয়া এই বক্তব্য পুরোপুরি ভোটের রাজনীতির বহিঃপ্রকাশ। ভোটের রাজনীতিতে জে এম এম, কংগ্রেস এবং আরজেডির ভোট ব্যাংক ভাঙতে মৌচাকে ঢিল ছুড়েছেন তিনি। এখন ঝাড়খণ্ডের সরকারে রয়েছে হেমন্ত সরেনের মুক্তি মোর্চা। এই সরকার ভাঙতে বিজেপি নেতাদের নানা রাজনৈতিক বুলি আওড়ানোর অংশ হিসেবেই এমন প্রসঙ্গ টেনেছেন তিনি। স্পষ্টই জনমানুষের সমর্থন পেতে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখার উচ্চারণ করেন amit shah. একই সাথে দেশটির পূর্বাঞ্চলীয় এই রাজ্যে বিজেপিকে সরকার গঠনের সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান তিনি। amit shah এর হুঁশিয়ারি ঝাড়খণ্ডের জমি আদিবাসীদের, কিন্তু এখানে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে। আদিবাসীদের সংখ্যা চুয়াল্লিশ শতাংশ থেকে কমে আঠাশ শতাংশ হয়েছে। অনুপ্রবেশকারীরা জে এম এম, কংগ্রেস এবং আরজেডির ভোট ব্যাংক হওয়ায় এখানকার সরকার জনকল্যাণের পরিবর্তে নিযুক্ত রয়েছে অনুপ্রবেশকারীদের কল্যাণে। ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা জেলার আদিবাসী জনগোষ্ঠীর লোকজনের সংখ্যা কমে যাওয়া এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ক্রমবর্ধমান সংখ্যা সম্পর্কে অতীতে বিজেপির বিভিন্ন নেতার কড়া মন্তব্যের সঙ্গে সুর মিলিয়েছেন amit shah. ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা এলাকায় আদিবাসীদের সংখ্যা কমে যাওয়ার জন্য বিজেপির এই নেতা দায়ী করেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। হেমন্ত সরেন সরকার অনুপ্রবেশকারীদের মাধ্যমে স্থানীয় আদিবাসী মেয়ে এবং তাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, তাদেরকে সরিয়ে দিয়ে পরিবর্তন আনার কথা তুলেছেন তিনি। একই সাথে জীবন জীবিকার বিষয়টিও তোলেন বক্তব্যে। চাকরির জন্য রাজ্যটির আদিবাসীদের দেশের বিভিন্ন অংশে যেতে হয়। এর পরিবর্তে যদি এমন একটি সরকার প্রতিষ্ঠা করা যায় যে সরকার সাঁওতাল পরগনার জন্য কর্মসংস্থান নিয়ে আসবে। বর্তমানে আদালত বাংলাদেশ থেকে অনুপ্রবেশের তদন্তের জন্য একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। amit shah জানিয়েছেন, কেন্দ্র শিগগিরই ঝাড়খণ্ড সরকারের সহায়তায় তদন্তের জন্য একটি কমিটি গঠন করবে। সব ঠিক থাকলে আগামী নভেম্বর মাসে ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। তবে নির্বাচনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এরই মধ্যে আগে ভাগে প্রচারণা শুরু করেছেন বিজেপি। আর নির্বাচনী প্রচারণায় বরাবরের মতোই কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলেছেন দলটির নেতারা। কিন্তু তাদের এই বক্তব্য দেশটির জাতিবিদ্বেষ তো বটেই, বাংলাদেশের মধ্যেও প্রভাব ফেলতে পারে বলেই অনুমান বিশ্লেষকদের।
বিশেষ করে সীমান্ত উত্তেজনায় এটি নতুন মাত্রা যোগ করতে পারে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আরও হয়ে উঠতে পারে বেপরোয়া। তখন বর্ডারে বেড়ে যেতে পারে ফেলানি, স্বর্ণা দাসদের সংখ্যা।